Madam, আমারে কয়টা টাকা ভিক্ষা দেন?
এই শোন, তুই একদিনের জন্য আমার বয়ফ্রেন্ড হবি?
একদিনের জন্য বয়ফ্রেন্ড? কিছুই তো বুঝলাম না ম্যাডাম।
এত কিছু বলার সময় নেই আমার কাছে। তুই হবি একদিনের জন্য বয়ফ্রেন্ড আমার? পারবি কিনা বল। যদি পারিস আমি তোকে দশ হাজার টাকা দেব, আর যদি না পারিস বল, আশেপাশে অনেক ভিখারি আছে, আমি তাদেরকে খুঁজে নেব।
কি বললেন ম্যাডাম? দশ হাজার টাকা দিবেন? ম্যাডাম, আমার এতে তো কোনো উল্টাপাল্টা কাজ করাবেন না।
আরে না না, আমি তোকে দিয়ে কোনো উল্টাপাল্টা কাজ করাবো না। তুই শুধু একদিনের জন্য আমার বয়ফ্রেন্ড হবি।
আরে ম্যাডাম এসব কি বলতেছে? একদিনের জন্য দশ হাজার টাকা দিবে?
এই মনে মনে তুই কি বিড়বিড় করতেছিস? হবি তুই আমার বয়ফ্রেন্ড? দেখ পারবি কিনা তাড়াতাড়ি বল, আমার সময় নষ্ট করিস না।
হ ম্যাডাম পারমু, তবে আমারে দিয়ে কোনো উল্টাপাল্টা কাজ করাবেন না।
আরে না না, তোকে দিয়ে কোনো উল্টাপাল্টা কাজ করাবো না।
আচ্ছা ঠিক আছে, বলুন কি করতে হবে।
আচ্ছা তুই এখানে বস, আমি এখনই আসতেছি।
বুঝলাম না, ম্যাডাম আমারে দশ হাজার টাকা দিবে? ম্যাডাম আমার দিয়ে কোনো উল্টাপাল্টা কাজ করাবো না। যাক গা, দশ হাজার টাকা তো পাবো।
এই ল, এটা ধর, এটার ভিতর প্যান্ট শার্ট আছে, পরে আয়। ও আরেকটা কথা শোন, এই নে, এখানে দশ হাজার টাকা আছে, তাড়াতাড়ি পোশাক চেঞ্জ করে আয়। আর শোন, বেশি দেরি করিস না কিন্তু।
আচ্ছা ম্যাডাম, আমি এখনই আসতেছি। ম্যাডাম আইসি, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট।
ম্যাডাম আমার এতগুলো টাকা দিছেন, আমারে দিয়ে তো আবার খারাপ কাজ করাবেন না।
আরে না, তুই আমার সাথে চল।
ঠিক আছে ম্যাডাম, চলেন।
আরে বেবি তুমি আসছো?
ওয়েট,
আরে বেবি তুমি এসব কি বলতেছো?
he is my new boyfriend.
আরে বেবি তুমি কি যাথা বলতেছো? আমাদের কিছুদিন পর বিয়ে।
এই শোনো, যা তা বলতেছি না, যা বলছি সত্যিই বলছি।
আরে তুমি এসব কি বলতেছো? যেখানে আমাদের বিয়ে ঠিক হয়ে আছে আর সেখানে তুমি বলতেছো ও তোমার নিউ বয়ফ্রেন্ড।
আরে রাখো তো তোমার বিয়ে। শোনো মিরাজ, আমি তোমাকে পরিষ্কারভাবে একটা কথা বলতেছি, আমি তোমাকে কখনোই বিয়ে করতে পারবো না। প্রথমত তুমি আমার টাকা দিয়ে চলো ফেরো, এভরিথিং সব কিছু করো। তোমার সাথে থেকে আমার লাভটা কি হয়? আর ওরে দেখো, ওর বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু আছে, তোমার কি আছে? তাছাড়া তোমার সাথে থেকে আমার লাভটা কি হয়? আর শোনো, তুমি এই যে গাড়িটা নিয়ে আসছো না, এটাও আমার টাকায় কেনা। আরেকটা কথা শোনো, তোমার ওই ভালোবাসা তোমার বুক পকেটে রেখে দাও। এই যুগে টাকা থাকলে সব কিছুই হয়। আর এমনিতেও তোমার সাথে সম্পর্ক রাখতে আমার আর ভালো লাগতেছে না।
আরে লামিয়া তুমি এসব কি বলতেছো? আমাদের এতদিনের সম্পর্ক তুমি মুহূর্তের মধ্যেই ভেঙে দিলে। এতদিনের সম্পর্ক তুমি কিভাবে পারলে এভাবে ভেঙে দিতে? সম্পর্ক ভেঙে দিতে তোমার কি একটু বিবেকে বাঁধলো না? ও বুঝতে পারছি, এখন টাকাওয়ালা একজন পাইছো তো এই জন্য আমাকে ভুলে গেছো।
আরে রাখো তোমার টাকাওয়ালা, মনে করে দেখো তো ওকে চিনতে পারো কিনা।
তুমি ভালো করে দেখো ওকে চিনতে পারো কিনা। ও, তুমি চিনবা কি করে? দাঁড়াও, আমি তোমাকে মনে করাই দিচ্ছি।
স্যার আমাকে দশটা টাকা দেন না, আমি সারাদিনে কিছুই খাই নাই, আমার খুব ক্ষুধা লাগছে।
কিরে, তুই কি আমাকে বলতেছিস?
হ্যাঁ স্যার, আমি আপনাকেই বলতেছি।
ও আচ্ছা, তোর টাকা লাগবে? ও আচ্ছা, তুই তো সকাল থেকে কিছুই খাস নাই। আচ্ছা বল, তোর কয় টাকা লাগবে? এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার?
স্যার আমার এত টাকা লাগবে না, আমারে মাত্র দশটা টাকা দিলেই চলবে।
এই মামা দাঁড়াও তো।
ও তোর তো এত টাকা লাগবে না, তোর তো দশ টাকা লাগবে। আচ্ছা দাঁড়া, এই ল একশো টাকা, ল ল ল, ধরতে পারলে তোর। কি করিস, ধরস না কা? ধর ধর, ল ল, ধরতে পারলি তোর, ধরতে পারলি তোর। এই রাখ, ফকিন্নি টাকা চাইতেছে।
আরে মিরাজ এটা কি করতেছে? ছি, ওর মন মানসিকতা এত নিচু। আমি এরকম ছেলের সাথে সম্পর্ক কিছুতেই রাখবো না। এই মামা চলো।
শালা ফকিন্নি আইসে একশো টাকা চাইতে। এই বেটা, একশো টাকা তোর সাথে যায়? একশো টাকা কোনোদিন ভিক্ষা পাইছোস?
স্যার দেন না দশটা টাকা, আমার খুব ক্ষুধা লাগছে।
শালা ফকিন্নি সর রাস্তা থেকে, আইসে ভিক্ষা নিতে।
কি এবার চিনতে পারছো ওকে? যার মন মানসিকতা এত নিচু তার সাথে সম্পর্ক রাখা আমার পক্ষে পসিবল না। তো আজকে থেকে তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ। এই চলো।